হরে কৃষ্ণ। আমার নাম সুনীল চন্দ্র দেবনাথ, আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী থেকে আসছি। আমার এই পায়ুপথের এক পাশে, যেটাকে আমি প্রথম ফোঁয়া মনে করছিলাম, আজ হইতে 12 বছর বা 15 বছর হবে এরকম সময়। তো মাঝে মধ্যে দেখা যায় তো খাওয়া দাওয়া একটা গুরু খাওয়া দাওয়া হইলে আমার ওই জায়গাটা মলদ্বারের এক পাশে ফুলে উঠতো। ফুলে উঠতো তখন আমার ওই টয়লেট করতে একটু কষ্ট হইতো। এই অবস্থা প্রায় 1 বছর 1.5 বছর ছিল। তখন আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার দেখি বলে যে এটাকে ফিস্টুলা, আমার উল্টা খাওয়ার উল্টা পাল্টা হইলে এরকম চাপ দিয়ে আমাকে টয়লেট করা লাগবে। এটা একটা বেদনা যাও, সেই জন্য আমি তখন ডাক্তারকে বললাম কি করতে হবে, বললো যে এটা অপারেশন করতে হবে। পরবর্তীতে অপারেশনে সেখানে অপারেশনের করার কথা বললো। আমি অপারেশন করতে গেলাম। যাওয়ার পরে ওনারা অপারেশন করলো, ওরা কাইটাই করছে ওইরকম, তা আমরা অজ্ঞান করে নাই, ওখানের মধ্যে ইনজেকশন দিছে, ও পাশ দিয়া ইনজেকশন দিয়ে অবশ করে তারা ওখানে এটা করলো, অপারেশনটা করলো। করার পরে ব্যথা ছিল, ওই যে কাটা ছেঁড়ার কারণে ব্যথাটা ছিল। তো আমাকে দিছে বায়োডিন, বায়োডিন দিয়ে গরম পানিতে বসতে, আরো কিছু ওষুধ দিছে অ্যান্টিবায়োটিক, ওগুলা খাইতে বললো, ওগুলা খাইলাম, বায়োডিন দিয়ে বসতাম। এভাবে দিন 10-12 দিন পর্যন্ত বায়োডিন দিয়ে বসা লাগলো। পরে আস্তে আস্তে ব্যথাগুলা কমে গেল। মাঝখানে এতদিন আমি ভালো ছিলাম, পরবর্তীতে আবার এই বছর দুই হইতে মনে হয় যেন আমার এই যে ওখান দিয়া ওই ফিস্টুলা ওই জায়গাটা দিয়ে যেমন একটু পানির মতো রস টস বাইরে। তো আমি এটা একদিন দুদিন দেখতে দেখলাম কি জিনিসটা, তখন দেখলাম যে না, এটাতে পুজের মতো মনে হয় যেন বাইরে হচ্ছে, পুজ সুন্দর লাগে। ফিস্টুলাটা আমার নির্মূল ভালোভাবে নির্মূল হয় নাই, এটা আবারও হয়েছে হয়েছে বিদায় ওখান দিয়ে আবার পুজের মতো রক্তের মতো পুজের মতো বাইরে 2-3 দিন পর পরে দেখা যাচ্ছে যে পুজ বাইরে। তো এই অবস্থায় আমি ডাক্তারের সন্ধান নিতে লাগলাম। আমার এক ভাই এরফান স্যারের সন্ধান দেয়, এছাড়াও আমাকে আরেকজন সার্জেন স্যারের কথা বলে। তারপরে স্যারের আমি অনেকগুলো ভিডিও দেখি, ভিডিওতে দেখি যে স্যারের লেজার অপারেশন করে দ্বারা আর পরবর্তীতে কোনো ফিস্টুলা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, একবারে নির্মূল হয়ে যায়। এটা আমি দেখতে পাই কয়েকটা ভিডিওতে, দেখে আমি উৎসাহিত হই যে না, এখানে আবার অপারেশন করা লাগবে। তাই আমি অপারেশন করি। পরে আমি স্যারের কাছে আসি, আসার পরে স্যারকে দেখাই, স্যারকে দেখানোর পরে স্যার আমারে বলল যে আপনি অপারেশন করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরে আমি স্যারের পরামর্শ অনুযায়ী আমি এখানে লেজার সার্জারি করি এবং লেজার সার্জারি করার পরে আমি ওই একদিন মাত্র হাসপাতালে থাকি, পরের দিন আমি চলে যাই এবং তারপরেতে আমি ধীরে ধীরে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। যেহেতু লেজার সার্জারি হয়েছে এবং আমাকে এটাতে কোনো কাটা ছেঁড়া হয় নাই, লেজারের মাধ্যমে করা হয়েছে, গরম পানিতে বসতে হয় নাই। এই আগের যে অপারেশনটা হয়েছিল সেটাতে আবার গরম পানিতে বইতে হইতো এবং কষ্টও পাইছি বেশি। এই অপারেশনে আমি ওইভাবে কষ্ট পাই নাই এবং আমার গরম পানিতেও বসতে হয়নি। এখন আগের ওই সমস্যাগুলি আমার এখন আর নেই। স্যারকে আমি শেষ দেখাইতে আসছি, স্যারে বলছে যে আমি ভালো আছি এবং নিজেও যে ফিল করতেছি যে আমি ভালো লাগতেছে এখন। ধন্যবাদ সবাইকে।